আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাস তো শেষ, নতুন মাস শুরু হয়ে গেছে। আমি যেহেতু মাসের 5-10 তারিখের মধ্যেই আমার শুকনা যে বাজারটা, মান্থলি গ্রোসারিটা, ওইটা করি। যেহেতু মান্থলি গ্রোসারিটা আপনাদের ভাইয়াই করে, মানে সব সময় ওই আনে, তো এই জন্য কিন্তু আমি একবারে সব কিছু যা যা লাগে মাসের শুরুতেই যদি তাকে লিস্ট করে দিই, ওভাবে করে কিন্তু নিয়ে আসে। তো এই মাসে আমার যা যা লাগবে সেগুলো কিন্তু আমি লিস্ট করে দিয়েছিলাম, তো সেই সব আর কি আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো এখানে যে গরম মশলা এনেছে, এলাচ, দারচিনি, তারপর আদা, এগুলো তো আর প্রত্যেক মাসে লাগে না। তো এই মাসে আমার শেষ হয়ে গেছে, এই জন্য আমি আনতে বলেছি। তো দেখা যাবে এগুলো দিয়ে 2 মাস 2.5 মাস চলে যাবে। তো দেখা যাবে সামনের মাসে আর আমার এসব আনতে হবে না। আমার বাসায় মোটামুটি প্রত্যেক মাসে এভাবেই বাজার আসে। আমার বাসায় যে কজন মানুষ ওই কজন হিসাব করেই কিন্তু আমার মাসের বাজারটা করা হয়। আর অনেকের বাসায় যাদের ফ্যামিলি বড় তাদের কিন্তু আরও বেশি জিনিসপত্র লাগে, আরও বেশি বাজার লাগে। আবার দেখা যায় ছোট ফ্যামিলি যাদের, তাদের কিন্তু ওই হিসাব করে অল্প জিনিস আনলেও হয়ে যায়। তো আমি কিন্তু এখানে আমার পুরো মাসের বাজারটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখা যায় মাসে কিন্তু এগুলো অনেক সময় শেষও হয়ে যায়, আবার অনেক সময় এক্সট্রাও থেকে যায়, পরের মাসে আবার ওইটা কম আনি। তো এভাবে করেই কিন্তু আমি হিসাব করেই জিনিসগুলো আনি। যাই হোক, আমি কিন্তু এখানে অর্ধেক বাজার বের করে নিয়েছি। তো এখানে রিন পাওয়ার হোয়াইট, তারপর হারপিক, হারপিক পাউডার, তারপর হচ্ছে গ্লাস ক্লিনার, হ্যান্ড ওয়াশ, যেটা আমার বেসিন এরিয়ার নিচে যে শেলফটা আছে ওখানে কিন্তু আমি আইটেমগুলো রেখে দিই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের ভিডিওটাও কিন্তু আমি 2 দিনের Video একসাথে অ্যাড করেছি। আসলে 2 দিনের Video আমি পুরোপুরি করতে পারিনি, একটু একটু করে Video ক্লিপ নিয়ে কিন্তু আজকের ভিডিওটা রেডি করেছি। মানে এখন ইদানিং মানে এত বেশি আলসেমি কাজ করে, একে তো বাচ্চাদের পড়াশোনা, তারপর নিজের ব্যস্ততা, নিজের সংসারের কাজকর্ম, সব কিছু মিলিয়ে না Video করাটা আর ভালো লাগছে না। মাঝে মাঝে আর কি খুব বেশি বিরক্ত লাগে। তারপরও কিন্তু আপনাদের ভালোবাসার টানে আবারও সেই Video মেক করি, Video দেই। তো আমাকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন সব সময় এভাবে আমার পাশে থাকবেন। আর যদিও অল্প অল্প করে এগোচ্ছি, তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্ট পড়লে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই কারণে কিন্তু Video দিতে আর কি আগ্রহ বেড়ে যায়। তো সবাই পাশে থাকবেন, এভাবে করে সাপোর্ট করবেন। তো সকালে নাস্তার পরে আমি হচ্ছে বাজারগুলো সব বের করে নিয়েছি। এখন কিন্তু দুপুরের টাইমে রান্নাবান্না শুরু করছি আর কি। তো আজকে আমি রান্না করব গরুর যে ঝুরা মাংস আছে ওইটা দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করব আর কি। এটা তো আমরা আমাদের বাসার সবাই, বাচ্চারাও খুব পছন্দ করে। তো যাই হোক, মা হচ্ছে এবার যখন এসেছিল তখনও কিন্তু গরুর মাংস, শুকনা মাংস যেটা, সেটা নিয়ে এসেছিল। কোরবানির সময় আর কি করে রেখেছিল, তো ওইটার খেয়াল ছিল না আমাকে দেওয়ার কথা, সবাইকেই দেয় মা, তো আমারটাই আর কি খেয়াল ছিল না দেখে আর দিতে পারেনি। তো মা আবার আসার সময় মনে করে নিয়ে এসেছে। কয়েকদিন আপনাদের ভাইয়া যখন বাড়িতে গিয়েছিল তখন ওর কাছেও মানে মনে করেছে দিবে, কিন্তু আসলে পরে আর খেয়াল ছিল না, তো মা এবার নিয়ে আসছে আর কি। তো যাই হোক, শুকনা মাংস দিয়ে আমাদের বরিশালের মানুষ কিন্তু বেশিরভাগ কলার যে মোচা আছে ওইটা খায়, নারকেলের সাথে কলার মোচা দিয়ে। তো কলার মোচা তো আর ঢাকায় সবসময় ভালো পাওয়া যায় না, তো সেই কারণে কিন্তু আমি বাঁধাকপি দিয়ে রান্না করি। তো আমার কাছে তো ভালোই লাগে, আর বাসার সবাইও দেখে অনেক পছন্দ করে। আমার কাছে তো মনে হয় রান্না করতে পারলে সব খাবারই মজা। তো যাই হোক, রান্না করতে করতে এদিক থেকে কিন্তু রান্নার ঘরের কাজও করছি, তেলের জারটা রিফিল করে নিলাম। তো আমি কিন্তু রান্নার সময় রান্নাঘরে এরকম টুকটাক কাজ করি, রান্নাঘরটার সাথে সাথে পরিষ্কারও করে ফেলি, যে থালাবাটিগুলো ময়লা হয় সেগুলো সাথে সাথে ওয়াশ করে ফেলি। তো দেখা যায় এতে করে রান্নাঘরটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদিকে আমি টমেটো আলু দিয়ে আর মাছের ঝোল করেছি। তো এই রান্নাটা, এই মাছটা আর কি আমার বাচ্চারা মোটামুটি খেতে পারে। তো দেখা যায় আমার বড় মেয়েটা কাটার জন্য আর কি কোনো মাছই খেতে চায় না। তো দেখা যায় কাটা আলা কোনো মাছ যদি ওকে খাওয়াই এমনিতেই ওর গলায় বেঁধে যায়।
এই মাছ
মাছটা আর কি খেতে পারে মোটামুটি, কাটা বাঁধার ওরকম ঝামেলা নেই, একটা কাটা আছে বড়, তো সেই কারণে এই মাছটা কিন্তু মানে খাওয়া নিয়ে কোনো বায়না করতে পারে না। তো এখানে আপনাদের ভাইয়া ছিল বাইরে, তো আসার সময় দেখলাম যে মাছ নিয়ে আসছে, তাও আবার শিং মাছ, আর হচ্ছে দুইটা কবুতরের বাচ্চা নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে। তো শিং মাছগুলো দেখলাম যে সুন্দরভাবে কেটে টেটে নিয়ে আসছে, এই জন্য আর কি খুবই খুশি লাগছিল। এমনিতেও আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যখন মাছ নিয়ে আসে একদম সুন্দরভাবে কেটে তারপর নিয়ে আসে। আর আমি তো মাছ কাটতে ওরকমভাবে পারি না, শুধু ইলিশ মাছটা কাটতে পারি, আর কোনো মাছ আমি কাটতে পারি না। তো সেই কারণে কিন্তু সে সব সময় বাজার থেকে মাছ একদম কেটে তারপর নিয়ে আসে। যদি হাতে সময় না থাকে তখন মাঝে মধ্যে আর কি না কাটিয়ে নিয়ে আসে আর কি।
তো পরে তো খালা আসলে তখন কাটে। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু আমার যে ফ্যামিলি লিভিংয়ের সোফাটা আছে ওইটার কভারটা চেঞ্জ করে দিল। আম্মু বাসায় আছে আর বসে থাকবে এমনটা তো হতেই পারে না। কোথায় কোন কাজ আছে সেটা আমার আম্মু একদম খুঁজে খুঁজে বের করে আর সেই কাজগুলো করা শুরু করে। তো আমি যে সোফার কভারটা নিয়েছিলাম ওইটা কিন্তু আম্মু আবার নতুন করে সুন্দর করে বিছিয়ে দিয়েছে। তো এই সোফার কভারটা না আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, একদম বসলে সাথে সাথে সরে যায়। সেই জন্য আমার যে পুরানো সোফার কভারটা আছে ওইটাই বেশি ভালো লাগে। তো এটা আম্মু আর কি এখন ওয়াশ করে দিবে, আর আপাতত এটাই আর কি থাকবে কিছুদিন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তারপর দিন থেকে আবার ভিডিওটা শুরু করেছি। এই যে এটা ছিল শুক্রবারের Video, গত শুক্রবারের Video. তো এখানে এই যে কিছু বাজার পাঠিয়েছে আপনাদের ভাইয়া। তো আমি আদিয়ানের বার্থডে তো কোনো কিছু করিনি, রান্নাবান্না করিনি। তো ভাবলাম যে আজকে শুক্রবার আছে, বাচ্চারা সবাই বাসায় আছে, তো আজকে একটু ভালো মন্দ কিছু রান্না করি। তো এই জন্য কিন্তু সকাল সকাল আপনাদের ভাইয়া বাজারে গিয়ে রোস্টের জন্য মুরগি নিয়ে এসেছে, আর একদম ফ্রেশ গরুর মাংস নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমি কাবাব বানাবো, তো মুরগির মাংস দিয়ে আর কি কাবাবটা বানাবো। তো এখানে আমি বুটের ডাল আর চিকেনটা হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বুটের ডালটা আমি রাতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশি আইটেম করব না, বাচ্চারা যা পছন্দ করে সেই সব আইটেমগুলোই রান্না করব। তো অলরেডি রান্নাবান্না আমি কিন্তু বসিয়ে দিয়েছি। একদিকে আম্মু রান্না করছে, একদিকে আমি রান্না করছি, মানে মা মেয়ে মিলে আর কি রান্নাবান্না করব আজকে। তো এখানে হচ্ছে আম্মু গরুর মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছে, আমি হচ্ছে কাবাবটা আর কি রেডি করে নিচ্ছি আগে। আমি হচ্ছে ফুল রান্নার কোনো Video শেয়ার করতে পারিনি, এমনিতে তো শুক্রবার ছিল, ছেলেরা সবাই নামাজে যাবে, এমনিতে আদিয়ানকে গোসল করিয়ে রেডি করাতে হবে, সেই জন্য আমি অল্প অল্প যতটুকু পেরেছি আর কি Video ক্লিপ নিয়েছিলাম। এখানে আমি রোস্টের জন্য পেঁয়াজটাকে আর কি ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে মশলা অলরেডি রোস্টের মশলাটা কষিয়ে নিচ্ছি, আর রোস্টের যে মুরগিটা আছে সেটাও কিন্তু ভালো মতো ভেজে নিয়েছি। এখানে আপনাদের ভাইয়া দেশি মুরগি নিয়ে এসেছে রোস্ট রান্না করার জন্য। আমি বলেছিলাম যে সোনালি যে মুরগিগুলো আছে ওগুলো আনার জন্য, তো তার হচ্ছে দেশি মুরগি দিয়ে রোস্ট খেতে ইচ্ছে করেছে, এই জন্য হচ্ছে সে দেশি মুরগি নিয়ে আসছে। তো মুরগিটাকে আমি মশলার সাথে খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর হচ্ছে এখানে আমি দুধ দিয়ে হচ্ছে রোস্টটা রান্না করে নিব। এখানে আর কোনো পানি আমি দিব না। তো এর মধ্যে কিন্তু আমি কাবাবগুলো সব রেডি করে রেখেছি, আর এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো একটু শক্ত হয়ে গেলে তখন আর কি ফ্রাই করতে সুবিধা হবে। আর এদিকে এই যে আমার বাবাটা কিন্তু রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। তো আমি যখন ক্যামেরাটা অন করেছি, এখন যে সে কি পরিমাণ ঢং দেখাচ্ছে। আর এই যে সে যে পাঞ্জাবিটা পরেছে এটা কিন্তু তার বড় ভাইয়ের পাঞ্জাবি ছিল। তো আমার বাচ্চাদের ছোটোবেলার অনেক ড্রেস কিন্তু আমি রেখে দিয়েছি। আসলে আমার কাছে ভালো লাগে বাচ্চাদের ছোট ছোট ড্রেসগুলো আর কি। অনেক ড্রেসই দিয়ে দিয়েছি, আবার যেগুলো আমার খুব পছন্দের ছিল সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। তো আমার কাছে মনে হলো ভাইয়ের একটা পাঞ্জাবি ওকে পরিয়ে দেখি কেমন লাগে আর গায়ে লাগে কিনা। তো দেখলাম যে এই পাঞ্জাবিটা খুব সুন্দরভাবে লেগেছে। এটা হচ্ছে আমার ছেলেকে আমি 21শে ফেব্রুয়ারিতে কিনে দিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার ছোট্ট বাবাটাই কিন্তু তার ভাইয়ের পাঞ্জাবি তো অনেক বেশি কিউট লাগছে। তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
তো এদিকে হচ্ছে সবাই নামাজ পড়ে চলে এসেছে, আর আমি খাবার দাবারও একদম টেবিলে সার্ভ করে দিয়েছি। তো আমার বাসায় যে দুজন হেল্পিং হ্যান্ড আছে ওদেরকেও বলেছিলাম, ওরা এসে হচ্ছে খাবার নিয়ে চলে গেছে বাসায়। আর আমার যে দারোয়ান চাচা আছে ওনাকে বলেছিলাম, আর আমার ড্রাইভার যে আছে ওনাকেও বলেছিলাম। তো এই তো আমরাই মিলে আর কি মানে একটু আর কি খাওয়া দাওয়া করলাম। তো এখানে কিছু মিষ্টি বের করে নিচ্ছি, এগুলো হলো টাঙ্গাইলের মিষ্টি। তো এগুলো হচ্ছে আমার বাচ্চারা এখন পরীক্ষা দিতে যাবে, তো পরোটা বানিয়েছি, সাথে হচ্ছে মিষ্টিগুলো দিচ্ছি। তো আমার বড় ছেলে বলছিল যে মিষ্টি দিয়ে সে পরোটা খাবে। তো এখানে ছানার মিষ্টি ছিল, আর এটা কি যেন টাঙ্গাইলের নাকি খুব ফেমাস একটা মিষ্টি, যেটা আর কি লাল টাইপের যেটা আর কি। তো যাই হোক, ওরা তো নাস্তা খেয়ে তারপর স্কুলে চলে যাবে। আর সকালবেলা আসলে ওরকমভাবে ভারী খাবার খেতেও চায় না বাচ্চারা। তো এখানে আমি আমার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি। আমার অনেক দিন ধরেই ইচ্ছা করছিল একদম ক্রিস্পি করে পরোটা ভেজে দুধ চা দিয়ে খাবো। সেই চিন্তা করে আমার জন্য আমি একটা পরোটা ভেজে নিচ্ছি, একদম ক্রিস্পি করে ভাজবো। আর পাশের চুলায় হচ্ছে দুধ চা বসিয়ে দিয়েছি। আমার বাসায় দুধ চাটা খুবই কম খাওয়া হয়। আপনাদের ভাইয়া রচাটা পছন্দ করে, তো বেশিরভাগ সময় রচাই খায়। আর আমি তো কফি লাভার, আমি কফি খাই, তো দুধ চা সেই কারণে কিন্তু বানানো হয় না। তো মাঝে মধ্যে কিছু Video আসে, অনেক আপুরা দেখি পরোটা দিয়ে একদম ডুবিয়ে ডুবিয়ে চা দিয়ে খাচ্ছে। তো ওগুলো দেখে না মাঝে সাঝে কিন্তু আমার খেতে ইচ্ছে করে। আমার কাছে মনে হয় যখন যেটা খেতে ইচ্ছে করে জানটাকে কষ্ট না দিয়ে খাওয়া উচিত। তো আমি পরোটা ভাজতে গিয়ে আমার পরোটার অবস্থা দেখেন, ক্রিস্পি করে ভাজতে গিয়ে আমার পরোটাই একদম পুড়ে যাচ্ছিল। তারপর আমি কিন্তু চার সাইডেই চেপে চেপে সুন্দর করে ক্রিস্পি করে নিয়েছি। আর এই যে সাথে কিন্তু দুধ চাটাও বানিয়ে নিয়েছি, খুব সুন্দর ঘন করে বানিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।